এখন আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর বাংলা থেকে দ্বিতীয় স্কুলটি নিয়ে। তো প্রথম প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, মেঘের রং ড্যাশ, উত্তর হবে ঘন নীল। দু নম্বর প্রশ্ন, সৌম্য ড্যাশ ব্যবসা করেন, উত্তর হবে পাটের ব্যবসা করেন। তিন নম্বর প্রশ্ন আছে, হাট বসেছে ড্যাশ, উত্তর হবে হাট বসেছে শুক্রবারে। এরপরে প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, এক কথায় উত্তর দাও, যে কোনো চারটি। এখানে প্রথম প্রশ্ন বলেছে, মহারাজ হংসরাজ সিংহ কোথাকার রাজা? উত্তর হবে মহারাজ হংসরাজ সিংহ পাংশুপুরের রাজা। নেক্সট প্রশ্ন, কাংলার ঝুড়ির জিনিস কে চেয়েছেন? উত্তর হবে সংসারবাবু মা চেয়েছেন। নেক্সট পেজে আছে দেখো, হাট কবিতায় কে গান শুনিয়ে ভিক্ষা করে? উত্তর হবে অন্ধ কানাই। নেক্সট প্রশ্ন, আদ্যনাথ বাবুর ভৃত্যের নাম কি? উত্তর হবে সত্য। এরপরে প্রশ্ন, কোন নদীতে বন্যা দেখা দিয়েছে? উত্তর হবে কর্ণফুলী নদীতে। এরপর বলেছে সাজিয়ে লেখো। তো প্রথমে উত্তর হবে মঙ্গলবার, দু নম্বর উত্তর হবে জঙ্গল, তিন নম্বর উত্তর হবে বকশীগঞ্জ। চার নম্বর প্রশ্ন আছে, পরের লাইনটি লেখো, খড়ের আঁটি নৌকা বেয়ে, উত্তর হবে আনলো ঘাটে চাষির মেয়ে। পাঁচ নম্বর প্রশ্ন বলেছে দেখো, ঝুড়ি থেকে যুক্ত ব্যঞ্জন নিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথমে দড়ি দিয়ে ঘোড়ায় লাট্টু, এরপর যিনি নাটক লেখেন তিনি নাট্যকার, এরপর দূর পাল্লায় ট্রেন, ট্রেনে করে যাব মধুপুর, এরপর আছে ঠেলা গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছি বনভোজনে। ছ নম্বর প্রশ্ন আছে বাক্য রচনা করো, রৌদ্র, রৌদ্র করেছে খুব তাপ। এরপর আছে রাস্তা, রাস্তায় অনেক যানবাহন চলছে। সাত নম্বর প্রশ্ন আছে বিপরীত শব্দ লেখো। প্রথমে আছে হাসি, হাসি থেকে হবে কান্না, এরপর আছে পরে, পরে থেকে হবে আগে। আট নম্বর প্রশ্ন আছে দেখো যে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। বর্ষার দিনে কবিতাটিতে কোন ঋতুর কথা বলা হয়েছে? উত্তর হবে বর্ষা ঋতুর কথা বলা হয়েছে। ক্ষয়ের প্রশ্ন, বিনা মিনার ছোট ভাইয়ের নাম কি? উত্তর হবে নন্দ। তো এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা থেকে দ্বিতীয় স্কুলের প্রশ্ন উত্তর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।